শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে বরমশাইয়ের ছুটি, বুঝেছো তো, সেই কারণে দেরি করে উঠেছি। দেরি বলতে গেলে দেরি না, 7টার সময় উঠেছি। যে সময় বরমশাই কাজে বেরিয়ে চলে যায় সেই সময় ঘুম থেকে উঠেছি। কেন বলো তো, জলের ব্যাপার আছে, জল চলে যাবে সেই কারণে। আর জল নেই, জল থাকতে থাকতে কাজ না করলে তো আবার জল পাবো কোথায়? সেই জন্য চাইলেও দেরি করে মানে চোখ খুলুক না খুলুক উঠে যেতেই হবে, সেই হচ্ছে ব্যাপার। তো বরমশাইয়ের সাইকেল আর ছেলের সাইকেল দুদিকে দুটো রয়েছে, আর আমি উঠানটা ধুয়ে নিচ্ছি। আর একটা কথা কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠলেই না তখন না কোমরে এত ব্যথা করে, তখন ইচ্ছা করে না যে নিচু হয়ে কোনো কাজ করি, কিন্তু কোনো উপায় নেই, করতে তো আমাকে হবেই। সেই কারণে আমি কাজ করতে শুরু করে দিয়েছি। কাজ করাটাই হচ্ছে আমার কাজ। সকালে ঘুম থেকে ওঠো, কাজ করো, মেয়ে মানে আমাদের মতো ঘরের মহিলাদের এটাই হচ্ছে কাজ। কাজ করো, কাজ করো, সংসারের পিছনে সময় দাও। নিজের পিছনে সময় কখন দিতে হবে সেটা কখনোই ভাবি না, আর নিজের পিছনে সময় দিয়ে ওঠাও হয় না, তাই না? কাজ মানে কাজ করো, রান্না করো, বাচ্চা কাচ্চা সামলাও, সংসার সামলাও, এই হচ্ছে আমাদের জীবনের। আমাদের কারোর থেকে কিছু চাইবো, আশা করব কেউ কিছু পূরণ করবে, সেটা কিন্তু আমাদের ভাগ্য, আমাদের মতো মেয়েদের ভাগ্যে কোনো দিনই কিন্তু জোটে না বা হয় না। কেন নিজে কিছু করি না, তার নিজের শখটাও কোনো দিন পূরণ করে উঠতে পারি না। সংসারের চাপে পড়ে কোথায় যে নিজের শখ, আনন্দ, খুশি সব কিছু যে হারিয়ে যায়, সেটা একমাত্র উপরওয়ালা জানে। তো সকালবেলা উঠে তো কাজকর্ম করতেই হবে, তাই নিয়ে বসেছি। আজ বর বাড়ি, আজ 3 মাস হলো, 3 মাস পর আজকে বর ছুটি করেছে, পুরো পুরো 3 মাস ছুটি করেনি বর, আজকেও ছুটি করতে চায়নি। কাজটা ছুটি এই কারণে হয়ে গেছে যে আজকে মে দিবস, তো মে দিবসে বরদের কাজ ছুটি থাকে, সেই কারণেই কিন্তু ছুটিটা হয়েছে বরকে, মানে বর নিজে থেকে করেনি। আর আমার এত কোমর ব্যথা করছে, আমি নিচু হয়ে কিছুতেই ঝাড় দিতে পারছি না, জানো তো। আর চারিদিকে সাইকেল রয়েছে সেই জন্য আরও। তো এই দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, তারপর বাসন মাজা বাকি আছে, বাসন মাজবো, চান করবো, তারপর চা করব। আজকে আমি নিজেই চা করব, বর এখনও মানে কি বলো বর আছে, বর দাঁড়িয়ে, একজন একজন ওই জায়গাটা একজন একজন করে কাজ করতে হবে তো। অন্যদিন তো কাজে যখন যায় তখন তো বর আগে কাজ করে না, পর থেকে আমি কাজ করি। তো আজকে তো যেহেতু একসাথে ঘুম থেকে উঠেছি, আগে আমি করছি তারপরে বর করবে, সেই জন্যে। তাই দেখো সব ঝেড়ে মুছে নিই পরিষ্কার। আর 3 মাস হলো। তা আমাদের মতো মানুষের জীবন হচ্ছে এইরকমই, জানো তো, অদ্ভুত একটা জীবন, যেখানে না আছে কোনো আনন্দ, না আছে কোনো হাসি, না আছে কিছু, না আছে ছুটি, না আছে কোনো কিছু। সকালে ওঠো, ঘুম থেকে ওঠো, কাজ করো, রাত রান্না করো, বান্না করো, এইসবই চলতে থাকে। তো চলো কাজকর্মগুলো, বাসি কাজকর্ম সারি। আর এই দেখো বাসি কাজকর্ম সেরে দিয়ে চলে এসেছি চা করতে। চা হয়ে গেছে, বললাম না আজকে চাটা আমি করব, তাই জন্য চাটা আমি করে নিচ্ছি। তো কি বলে, আজকে হচ্ছে বরমশাইয়ের ছুটি। সকালবেলা সব কাজকর্ম করে, বরমশাই তো রোজ চা করে, আজকে আমি চা করেছি। আর বরমশাই চা খেয়ে দিয়ে দিয়েছে ওই চায়ে মুড়ি, এই দেখা যাচ্ছে, এই দেখো ছোটোবেলার মতো চা মুড়ি নিয়ে বসেছি, তবে সকালে শুধু জল খেয়েছি, দেখো তবু অম্বল, ঢেকুর উঠছে পুরো টকটক। আজকে আমাদের বরমশাই 1 মে, মে দিবস, শ্রমিক দিবস, সেই জন্যে হচ্ছে আমার বরমশাইয়ের ছুটি। সেই ছুটি বলে বরমশাই বাড়ি, অথচ কালকে ছেলের রেজাল্ট। আমি আগে বলেছিলাম ছেলের রেজাল্টের দিন তুমি বাড়ি থেকো, তোমার আগে পরে ছুটি করো না, তাও কি আর করা যাবে, সবই কপাল। তো দেখা যাক, এই যে বরমশাই বাড়ি আছে আর সারাদিন শুধু গোল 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 করে ঘুরছে। ঘরে থাকবে, যত গরম বাড়বে, বাইরের গরমটা তো তবু একটু অন্যরকম, ঘরের গরম তো অন্যরকম। দেখো পাগল হতে শুরু করবে, সকালবেলায় পাগল হতে শুরু করেছে আর অন্য লোককেও পাগল করতে শুরু করেছে। বাড়ি থাকলে ওর এটাই কাজ। আমি আজকে চা করলাম, ও আজ চা করেনি। আমি চা করে, আমি চান করে এসে গ্যাসের কাছে বসে চা করলাম, আর দেখো গরম লেগে গেছে। তো চলো চা মুড়িটা খেয়ে নিই। কাজ করে মানে সমস্ত কিছু করে নিয়ে চলে গেছিলাম বাজার। তো বর বলছে ওরে বাবারে ভাল লাগে না সকালবেলা থেকে, তুমি কি একটু বসতে পারো না? বলছি না গো। তো সেই বাজার থেকে চলে গেছিলাম বরের ওষুধ আনতে, কিন্তু ওষুধের ওখানে ডাক্তার এখনও এসে পৌঁছায়নি, বুঝেছো তো? মানে যেখানে ডাক্তার দেখে সেখান থেকেই ওষুধ দেয়, সেই জন্য সেখানে এখনও ডাক্তার এসে পৌঁছায়নি। আর প্রচুর ভিড় ছিল আর বেলা গড়াচ্ছিল, আমাকে রেলবাজার যেতে হতো সবজি আনতে, সেই কারণে আমি আর ওখানে আর দাঁড়াইনি। বরকে বললাম কী করবো, বর বললো চলো বাড়ি চলো। তাই চলে এসেছি বাড়িতে আর নিয়ে এসেছি সাথে করে একটু জিলিপি। তো অনেক দিন ধরে বলছিলাম বরমশাই জিলিপি খেতে খুব ভালোবাসে, যে যেদিনকার কাজ থেকে ছুটি করবে সেদিন সকালে একটু জিলিপি এনো। তা আজকে যে একটা দোকানে জিলিপি পাইনি, আর একটা দোকানে অল্প একটু ছিল, 100 গ্রাম মতন, 100-150 মতন হবে, তো দিয়েছে। তাই জিলিপি তোমরা জানো ভারী বেশি, 16 টাকা শ, তাই 100 জিলিপি নিয়ে চলে এসেছি। আর এই দেখো মাছ ধুচ্ছি, মাছ আর মাছের তেল। ইচ্ছা আছে বাজার যখন যাবো একটু মাছের তেল এনে আছে যখন, তাহলে একটু পুঁই শাক নিয়ে আসবো। পুঁই শাক দিয়ে মাছের তেলটা মানে রান্না করব আর মাছের ঝোল করব। তো চলো জিলিপিগুলো খাই, খেয়ে বাজার যাই। লুচি নিচ্ছিলাম, তোমরা ভাবলাম বাবা জিলিপি জিলিপি করে,
তাই? এই বাবা
লুচি বললাম তো আগেই চলে এসে তার। হ্যাঁ
ও কি হয়েছে?
খাও খাও খাও, ভাবনা চিন্তা করে হয়েছে মোটে 4টে জিলিপি। তো বরকে বললাম তুমি দুটো খাও আর ছেলে খাক আর আমি খাও, এই ভাঙাগুলো খাই। তো ছেলে বললো না মা তুমি একটা খাও আমি একটা খাই। তো ছেলের কালকে রেজাল্ট তোমরা জানো, কিন্তু রেজাল্ট হলে আর কি মন মেজাজ কোনোটাই কিন্তু ভালো নেই। মনে হচ্ছে না ছেলে খুব ভালো রেজাল্ট করবে। কেন বলো তো, আমাদের এবছর যেমন গেছে সব কিছু সারা পুরো বছরটা, সেই কারণে। তো চলো দেখা যাক কি হচ্ছে, সবই ভাগ্য। আর আমার এমনই ভাগ্য যে ভাগ্যটায় কোনো দিন কোনো কিছু আজ অবধি আমার জীবনে ভালো কিছু ঘটলো না, সব কিছুতেই প্রচুর কষ্ট আর অশান্তি ভোগ করতে হয়েছে। এত বড় বয়সে আমাকে কিন্তু অনেক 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 কষ্ট করে আজ চলে আসতে হচ্ছে। বরকে নিয়ে বাজার যাচ্ছি আর ফোন বাড়িতে রেখে যাবো, ছেলে পিছন পিছন আসছে আমাদের আগাতে। আর বর মশাই দেখো রেগে বোম। আজকে হচ্ছে বরের ছুটি, তো বললাম চলো রেলবাজার যেতে হবে, তাহলে আমি রোদ্দুরে যাবো, একা যাবো। তো কালকে যেহেতু ছেলের রেজাল্ট আছে, কালকে বাজার যাওয়া যাবে না, সেই কারণে বললাম আজকেই বাজার চলো ঘুরে আসি। আর বর খোঁচে যাচ্ছে, বর বলছে মানে খোঁচে মানে রেগে যাচ্ছে আর কি, খোঁচে যাওয়া কথাটা কেমন হয়ে গেল।
রেগে যাচ্ছে, তা বলছে যে এই রোদ্দুরে গরমে কে যায়? বলছি আমি তো যাই, আমাকে তো করতে হয়। রোদ্দুরে কিন্তু রাজমিস্ত্রি কাজ করে, কিন্তু বাড়িতে থাকলে সেদিন আর রোদ্দুরটা ঠিক ওর জমে না, সেদিন আর রোদ্দুর আর গরমটাও নিতে পারে না। তো চলো বাজারে যাই, কি কি সবজি আনছি, ফোনটা ছেলেকে দিয়ে যাই, ছেলে এখন অঙ্ক করবে। চলো সাথে থাকো। বাজারে থেকে সবজি নিয়ে চলে এসেছি, তবে বাজারে চার ভাগ লোকের মধ্যে তিন ভাগ লোক বসেনি বাজার নিয়ে, এক ভাগ লোক বসেছে। মায়ের জন্য একটা থোর নিয়ে এসেছি, মায়ের প্রেশারটা কমছে না, বলেছিল মানে বাজার গেলে একটু থোর আনিস, থেতো করে রস খাবে। আর এই যে বাঁধাকপি এনেছি, কিচ্ছু বাজার আনিনি, কিছু বাজার পাইনি তো বাজার কি আনবো, বাজার বসেই তো নি, এক ভাগ লোক বসেছে, তাই তো গো, এক ভাগ লোকও বসেনি। আনার মধ্যে এনেছি এই যে ছোট ছোট দুটো কচি কচি লাউ, একটু ঢেঁড়স, পটল আর বেগুন, আর কিচ্ছু নাই। দেখো যে বেগুনটা ওই লোকটা তুলেছে, দেখো কানা বেগুন ভরে দিয়েছে। এই হয়, বিশ্বাস করলেই এরম হয়। বললো তো এগুলো দানা হবে না, নতুন গাছের বেগুন, দেখা যাক। ঢেঁড়স, পটল, বেগুন, লাউ আর এই, আর এনেছি এখানে হচ্ছে আম। আর একটা বাজার তো মানে ব্যাগ তো পুরো ফাঁকাই এনেছি, এই যে এই ব্যাগটাই কিছু আনিনি, ফাঁকা। চিনিটা রেখে দাও তো শোনা, নিরামিষে দিতে হবে এখানে। পুঁই শাক এনেছি, একটু মাছের তেল আছে বলে, আর 500 আম, আর কিচ্ছু আনিনি। এটা হচ্ছে ওই শোকেসে রেখে দাও। এ হচ্ছে আজকে বাজার, মানে আবার আমাকে বাজার যেতে হবে, এই দুদিন তিন দিন চলবে। কালকে ছেলের রেজাল্টটা বেরো, ভেবেছিলাম এঁচোড় আনবো, ফের এঁচোড় আনলাম না, ভাবলাম আজকে পুঁই শাক দিয়ে মাছের তেল আর মাছের ঝোল আর মাছের ডিমের বড়া এই হবে আজকে, মানে সবই মাছেরই হবে। তারপরে আবার ভাবলাম যে ওই যে কি বলে, যে একটু এঁচোড় নিয়ে যাই, কালকে করবো মাছ আর এঁচোড়। ফের ভাবলাম না বাবা দরকার নেই, কালকে মেজাজ কেমন থাকবে দেখা যাবে, রান্নাই হলো না, এত দুঃখ কষ্ট পাবো যে রান্নাই করতে পারবো না। আর বর বলছে যে বাড়ি থেকে কোনো লাভ নেই, সারাদিন এই বাজার দোকান করে তোমার পিছন পিছন ঘুরছি, তাই এই গরমের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, তাহলে সে তো আমাকেও করতে হয় বলো। বাড়ি থেকে সত্যি কথা আমার বরের শান্তি নেই গো, একদিন বাড়ি থাকে তাও 3 মাস পুরো একদম ঘড়ির কাঁটা দেখে 3 মাস। যেদিন আমার ছেলের ছিল 2 তারিখে পরীক্ষা ছিল, সেদিন আমার বর ছুটি করেছিল, মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন। আর এই আজকে তাও ছুটি করতো না, যেহেতু আজকে কাজ হবে না, শ্রমিক দিবসে কন্ট্রাক্টর কাজ করায় না, তাই জন্যই আজকে ছুটি হয়েছে। আর টমেটো আনিনি, কি হয়েছে বলো তো, টমেটোগুলো না এই গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আর টমেটো আনিনি, যা আছে সব শুকিয়ে যাচ্ছে, আগে খেয়ে নিই তারপর।
সবজি টবজি গুছিয়ে নিয়ে বসে পড়েছি মাছটা ভাজতে। আর এখন অনেক বেলা, আর গরমের দিন বুঝতেই পারো, যদি মাছটা না ভেজে নেওয়া যায় তাহলে মাছগুলো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে সেই জন্যে। আর বেগুন রয়েছে পুঁই শাকে, তো মানে পুঁই শাকে দেবো সেই কারণে। তো দেখতে পাচ্ছি, দেখলাম নুন হলুদ মাখালাম, তো দেখছি মাছের তেলটা ছিল তো একদম জলে ভর্তি হয়ে গেছে। তাই জন্য বর বললো অতগুলো জল কোথা থেকে এসছে, তাই বললাম যে এই মাছের তেল ছিল সেখানে। তো সেই জলগুলো আবার মাছের তেলটা আলাদা করে দিয়ে তারপরে মাছ ভাজতে এখানে বাটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ ভাজাগুলো এখানে করতে শুরু করে দিচ্ছি। আর অনেকটা বেলা গড়িয়েছে জানো তো, শীতের দিনে কোনো ব্যাপার না, এবেলার মাছ ও বেলা ভাজলেও নষ্ট হয় না, কিন্তু গরমের দিনে প্রচণ্ড অসুবিধা, মাছ ভাজা মাছ নষ্ট হতে শুরু করে। আর একটা জিনিস সবথেকে বড় কথা, মাছ ভাজতে আমার একদমই ভালো লাগে না। কেন বলো তো, বিরক্তি লাগে, সেই কারণে খুব বিরক্তি লাগে, আমার ভালোই লাগে না মাছ ভাজাটা। রান্নার মধ্যে মাছ ভাজাটা আমার একদম পছন্দের না। আর এই দেখো পুঁই শাকটা নিয়েছি, পুঁই শাকটা কাটতে শুরু করেছি। কাটছিলাম, কাটতে কাটতে মনে হলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আজকাল কিছুতেই কিছু ভালো লাগে না, কেন বলো, শিবানী এমন একটা মেয়ে যে শিবানীর ভাগ্যতে কোনো কিছুই ভালো কিছু হয়ে ওঠে না। তাই জন্যেই সময় সময় ভাবনা চিন্তা করি, এই শরীর খারাপ, রোগ শোক এতদিন ধরে, আগের বছরই একটা স্ট্রোক হয়েছে, এবছর ছেলের রেজাল্টের চিন্তা, এখনও অবধি মেলায় যেতে পারিনি। কেন সবাই পুরো মানে পুরো পাড়া মেলায় গেলেও আমাদের ভাগ্যে এখনও অবধি জোটেনি। যে এইখানে আমাদের সবথেকে বড় মেলা হয় এই শকুন্তলা পুজো, কিন্তু ওই দুঃখের বিষয় বললাম না, ভাগ্যেই হয়নি। আর এখানে দেখো দুপুরবেলা আমি রান্না করতে নিয়েছি, আর বর এখানে সব জঙ্গলগুলো পরিষ্কার করছে, ওই যে গাছগুলোকে সব ঠিকঠাক করে দিচ্ছে। তো সেখানকার জঙ্গল দেখতে পাচ্ছ পরিষ্কার করছে বর। এই রোদ্দুরের মধ্যে বাড়ি আছে একদিন, তবু বেচারা শান্তি নেই। মানে সারা সপ্তাহ সারা মাস তো কাজ করে। আমাদের মতন মানুষের একদিন ছুটি করলে হারিয়ে মানে সত্যি কথা বলতে খুব টানাটানি করে চলবে, ঠিকঠাক করে মনে হয় খাবার দাবার জুটবে না, এতগুলো খরচা করে উঠতে পারি না জানো তো, অনেক খরচা। তো এখানটা পরিষ্কার করছে। আর এখানে জঙ্গল থাকলে কী হয় বলো তো, কুকুরে বুঝতেই পারছো কী করে দেয়, তারপর ঘরের মধ্যে টেকা যায় না, খুব গন্ধ হয়। তো ঘরটা চারিদিক দিয়ে খুবই ভেঙে যা তা অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ টিন ফিন লেগে কোনো রকমের জোড়াতাপ্পি দিয়ে আছি আর কি। আমার বরই জোড়াতাপ্পিগুলো দিয়ে দেয়, বাড়িওয়ালা তো দেয় না, আমার বর নিজেই দেয়। থাকতে আছি মানে আছি যখন তখন তো ঠিক করে থাকতে হবে, বড় বড় ফাঁকা হয়ে গেছে। এখানে দেখো শাকটা নিয়ে চলে এসেছি, চাল নিয়ে চলে এসেছি, মাছের বাটিটা নিয়ে এসেছি, কেন মাছই বসবে সেই কারণে। মাছের বাটিটা ধুয়ে নিলাম। আর শাক হচ্ছে তোমার এখানে রয়েছে। আর এই দেখো শাকটা ধুতে গিয়ে কি করব বুঝতে পারছি না, পুঁই শাক একটু ভালো করে কষলে না ধুলে হবে না। তো বড় এখন চান করবে সেই জন্যে মানে কী বলো তো যে তাড়াতাড়ি করছি যে জল চলে যাবে, নাহলে বরের জন্য জল থাকবে না। কি বলবো আর কি, মানে বুঝতে পারছি না যে কি বলবো কি করব। সপ্তাহ মানে 3 মাস পর বর একদিন বাড়ি আছে, কোথায় সারাদিন আরাম করবে তা না। সকালবেলা বর বলছিল যে এত রোদ্দুরে গরমে তোমারও তো একটু আরাম হয় না। আমি বলছি আমার এরকম, তার মধ্যে ভিডিও শর্ট এডিট করা, ভয়েস দেওয়া সবই তো পড়ে থাকে, তার মধ্যে শরীরটা তো জানো তোমরা যে খুবই খারাপ। তাই বললাম যখন ওদিকটা পরিষ্কার করছো ঘরের সামনেটা এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিয়ে যাও। তো এগুলো পরিষ্কার করে নিয়ে রাখার মতো জায়গা নেই। কাঁচরাওয়ালা কিন্তু ময়লা গাড়ি কিন্তু নিয়ে যাবে না এই ঘাস ফাসগুলো, সেই গিয়ে ফেলে আসতে হবে পুকুর পাড়ে। পুকুর পাড়ে মানে ওখানেও ফেলতে যাও তো লোকের দুটো কথা শুনবে, সেখানে বলবে এই ভাড়াটেরা চলে আসে ফেলতে, হ্যান ত্যান, মানে যা হয় আর কি, সব দিকেই সমস্যা। তো বর বললো তুলবো, আমি বললাম হ্যাঁ তুলে দাও, তুলে একটু পরিষ্কার করে দাও, এই জায়গাটা অনেক ঘাস রয়েছে। আর ঠায় রোদ্দুরে রয়েছে, বর বলছে পা ফাগুলো পুরো মানে পুরো পুড়ে জ্বলে যাচ্ছে। বললাম কী আর করা যাবে, তো দেখা যাক। এই দেখো ঘাস মাসগুলো বর তুলে পরিষ্কার করে নিয়ে এখন চলে যাবে হচ্ছে সেই মানে পুকুর পাড়ে। আর জামা কাপড়গুলো যা ছিল সব তুলে নেওয়া হয়েছে। আর ঘাস এমনই জিনিস, যেহেতু এখানে জল টল পড়ে, উঠান ফুঠান ধোয়া হয়, দুদিন পর পরই বড় বড় করে ঘাস হয়ে যায়। আমার তো হাতগুলোও জানো কত ফোলে থাইরয়েডের জন্যে, সেই জন্য হাতগুলো ফোলায় আর ব্যথা প্রচণ্ড, সেই জন্য আমি করতে পারি না। তার মধ্যে দেখো পায়খানা বাথরুম পরিষ্কার অনেক কিছু থাকে, সেগুলো আমি করি। আজকে নয় বর আছে সেগুলো করে দিচ্ছে, কিন্তু বাকি কাজগুলো তো আমাকেই করতে হয়, তাই না? তো এই দেখো কত ঘাস দেখতেই পাচ্ছ যে এত ঘাসের মধ্যে তোমার সাপ পোকামাকড়ের ভয় আছে, বেজি আছে, বেজির ভয় আছে, তো সব মিলে মিশে এই যে একাকার হয়ে আছে আর কি। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। সব মানে বর বলছে উফ কি রোদ্দুর কি গরম, কখন যে চান করবো। মানে কটা ফেলে দিয়ে চলে আসো, তারপরে চান করবে। আবার এই যে পা দিয়ে কেন বলো তো এদিকে ফেলছে, রাস্তার মধ্যে যদি দুটো থাকে না, আবার আশেপাশের লোক দু চারটে কথা শোনাবে, সব দিকেই তো ঝামেলা আর জ্বালাতন, তাই না? তো বর চান করে আসুক, তারপরে ভাবছি মুদিখানা জিনিসগুলো বরকে বলবো নিয়ে এবেলায় নিয়ে চলে আসো। তো দেখো এই যে বর আবার এই চাতালটার এখানটা আমি বললাম যে এগুলো আমি ঝেঁটা দিয়ে ঘষলেও না ভালো করে ওঠে না, মোটা করে শ্যাওলা পড়ে আছে। তা আমি একটু ক্যামেরা ধরে দিলাম, ছেলে করছে জুতো পরিষ্কার, আর বরকে বললাম এই জায়গাটা তুমি ভালো করে একটু মানে ওদের হচ্ছে ছেলেদের হাত, তবে জানো তো আমার বরের ডান হাতে কিন্তু এই কবজিতে কিন্তু ব্যথা, ওকে কিন্তু সবসময় বেল্ট পরে থাকার কিন্তু মানে ডাক্তার বলেছিল, সেইখান থেকে বেল্ট পরেছিল, অনেক পরে থাকে, এখন বেল্টটা হারিয়ে গেছে, সে বেল্টটা আর তৈরি করা হয়নি। তারপর মাছের ডিমের কটা বড়া করলাম, কেন বলো তো ওই মাছের ডিমটা ছিল, মাছের ডিমের বড়া, পুঁই শাক দিয়ে মাছের তেল আর মাছের ঝোল। আর বর হচ্ছে এখন বললাম মুদিখানা জিনিস আনতে, তো চান করে উঠে শুধু মুখে চলে যাবে, তা বললাম একটা মাছের ডিমের বড়া খাও। তো সেই বর আবার দেখতে গেল যে গামলায় বালতিতে জল এসেছে নাকি, জল ভরেছে নাকি। আর এখানে মুদিখানা জিনিস এখন আনতে চলে যাবে, তো ছেলেকে বললাম তুইও খা একটা গরম গরম। তো গরম গরম বড়া আমাদের বাড়ি সবাই ভালোবাসে। তো এই দেখো বর রয়েছে, বর বলছে তুমি একটু খাও, না। তো আমি বললাম যে তুমিই খাও, আমি খাবো না, আমি রান্নাটা বসিয়ে নি, তরকারি বসাবো। এখানে পুঁই শাকের তরকারি বসাবো, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, এর মধ্যে রসুন একটু থেতো করে দিয়ে দেবো, আর পুঁই শাকে আলু আর একটু বেগুন আর মাছের তেল দেবো, আর কিছু দেবো না। কুমড়ো আনিনি আর কুমড়ো দেবো না, মাছের তেলের মধ্যে কুমড়ো দিলে খুব একটা ভাল লাগে না, সেই জন্যে। তাই বলছিলাম, বর বলছে যাবো, হ্যাঁ। আর ছেলে যেহেতু টিভি দেখছিলো তাই জন্য এই জায়গাটা মিউট করে দিয়েছি, টিভির আওয়াজ থাকলে কপিরাইট ঢুকে পড়বে সেই কারণে। আর এই দেখো পুঁই শাকটা এক গামলা হয়েছে, যেহেতু এক তরকারি করব সেই জন্য পুরো পুঁই শাকটাই দিয়ে দিয়েছি, যদি তরকারি থাকে তো একটু থাকবে, একসাথেই করি। কালকে যেহেতু ছেলের রেজাল্ট বেরোবে, যদি খারাপ বেরোয় মন মেজাজ ভালো থাকবে না, রান্না বান্না কিছুই হবে না, সেই জন্যে। আর এই দেখো পুঁই শাকটা মানে কড়াইতে ধরছে না আর কি। আমি একটু নাড়াচাড়া করে দিয়ে এই সবটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, তাহলে দেখবো সুন্দর করে হচ্ছে। আর পুঁই শাক এমন একটা জিনিস যেখানে জল বেরোতেই থাকে, যে ভাজা ভাজা করবো সেটা মানে অসুবিধার বিষয়। তবে পুঁই শাকে জল দেবো না, মাছের তেল আছে তো অনেকটা। এ দেখো বর একটু মাছের ডিমের বড়া আবার আমাকে খাইয়ে দিল। আর আমি এখানে পুঁই শাকটা বসাতে বসিয়ে একটু বিল টান টান করে বর গেল। এই সপ্তাহ মুদিখানা জিনিস আনা হয়নি, বর গেছে মুদিখানা জিনিস আনতে। আর ছেলে এই যে চৌকি পরিষ্কার করছে।
আগে এই টাইমে দোকান বন্ধ করে দিয়েছে।
কোনটা না, এখন তো দেরিতে খোলে ওই জন্য।
আগে ওই দোকান। হ্যাঁ, ওর জন্য তাই বলছি।
আর হচ্ছে বাজারে থেকে এনেছি, হচ্ছে তোমাদের দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ছেলের জন্য এই যে প্যান এনেছি, একটা ওর প্যান প্রচন্ড ছিঁড়ে গেছিলো, একটা প্যানও পড়ে আছে। আর এই যে একটা প্যান নিয়ে এসেছি, দুটো প্যান নিয়ে এসেছি, একটা থাকবে বাবা, এটা তুলে দিও তো একটু। আর লাইটটা বন্ধ করলে কেন, আমি ভিডিও করছি না।
ও ভিডিও করছো না, ভুলে গেছি।
আর ওই যে
মাইন্ড বাই মিস্টেক।
ছেলে একটা প্যান্ট পরে নিয়েছে, কেন ওর প্যান্টটা একদম পরার অবস্থাতে ছিল না, মানে পরার মানে কি বলবো একদম খুব খারাপ অবস্থা ছিল। তবে আমার ছেলের কোনো বায়না নেই, কিছু বলা নেই, কোনো শখ নেই বলে কিছু বলে না। তবে আমি কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছিল না। তো বাজার থেকে দুটো প্যান এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি, বলতেই ভুলে গেছি জানো তো। আর বর এখন গেছে মুদিখানা জিনিস আনতে, যেহেতু দোকান এই টাইমে ফাঁকা থাকবে, এখন 3টে বাজতে যায় আর 10 মিনিট বাকি আছে। তা রান্না আমার হয়ে গেছে, বর মুদিখানা জিনিস আনতে চলে গেছে অনেকক্ষণ, আর আসলে তারপরে আমরা সবাই একসাথে খাবো। আর ছেলে এখন ওই মাছের ডিমের বড়া ভাজলাম, আজকে বেশি কিছু রান্না করিনি, পুঁই শাক দিয়ে মাছের তেল আর মাছের ডিমের বড়া আর মাছের ঝোল। তবে বর বকাবকি করছে, বলছে যে পুঁই শাক তুমি কেন খাবে, শরীর খারাপ করবে। দেখো এক আধ দিন মাঝে সাঝে খেতে ইচ্ছে করে, মাছের তেলটা আজকে পেয়েছি সেই জন্য ছেলেও বকাবকি করছে। ছেলে বলতে যত শুনবে কথা তত তোমার শরীরই ভালো থাকবে। সেই
না শুনবে না, খারাপ যাবে, তুমি বুঝবে তোমার শরীর। শুনতে হবে, শুনবে না শুনলে তোমার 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 শরীর তুমি বুঝবে।
কালকে আবার ছেলের রেজাল্ট, আজকে আমার ছেলের ঘুম টেনশন খাওয়া সব বন্ধ হয়ে গেছে, বুঝেছো তো। দেখা যাক কি হচ্ছে কালকে, অবশ্য সেটা তো তোমাদের সাথে জানাবোই। তো চলো একটুখানি বসে নিই, তারপরে বর আসুক, খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি বরের সাইকেলের আওয়াজ, তার জন্য ঝট করে দরজাটা খুললাম আর একটু ক্যামেরাও খুললাম। বরকে বললাম দেখলে কত তাড়াতাড়ি হয়ে গেল, এখন আমি ভিডিওর কথা বলে শেষ করতে পারলাম না, তার মধ্যে তুমি চলে আসলে। তবে আজকে বর ছুটি করে বাড়ি থেকেও সারাদিন বেচারা শান্তি পেল না, এখন খেয়ে দে বলছে উফ কি গরম, আর সহ্য হচ্ছে না। সত্যি কথাই এত গরম না আর সহ্য হয় না। তো চলো বড়মশাই যখন এসে গেছে খাওয়া দাওয়াগুলো বেড়ে নেওয়া যাক, আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি আমি আজকে। এই দেখো ভাত করেছি, দু থালায় ভাত বেড়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের তেল, আর করেছি মাছের ডিমের বড়া, আর লাল লাল করে একদম পুরো কাটাপোনা মাছের ঝোল। মাছের ডিমের বড়া করেছি, খাওয়া হয়ে এই কটা রয়েছে। আর কালকেকারে অল্প একটু চাটনি আছে, সেজন্য আজকে আর চাটনি আর করলাম না, বুঝেছো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ছুটির দিনে বেশি কিছু হয় না। আর এই কুকুর দেখো, দেখতে পাচ্ছ কুকুর ওই দরজাটার ভিতর দিয়ে কি করছে।
দেখো কুকুরে কি করছে, দেখো এদের খেতে দাও, তারপরেও এরা এরকম উৎপাত করতে দেখো পুরো দরজাটাকে ভেঙে পুরো নষ্ট করে দিল। আর এই দেখো আমি রাত্রিবেলা চলে বাপের বাড়ি গেছিলাম, মায়ের শরীরটা খারাপ, মা আমাদের বাড়ি এসেছিলো, ওকে দিয়ে চলে এসেছি। আর এখানে বসিয়ে দিচ্ছি তরকারি। তো একটা কথার উপর মেজাজটা ভীষণ গরম হয়ে গেছিলো, সেই কারণে এখানে দিলাম না। আর এই দেখো তরকারি আলু আর টমেটো বেশি করে দিয়েছি, দিয়ে তরকারি বসিয়েছি। বর চলে আসছে ওষুধ করতে, তো সকালে ওষুধ পাইনি, সন্ধ্যেবেলা বর ওষুধ আনতে গেছিলো আর আমি গেছিলাম বাপের বাড়ি। আমি বললাম তুমি ওষুধ নিয়ে এসে তাহলে আমাকে আনতে যাও, আমি একা একা বাপের বাড়ির দিয়ে কোনো দিন আসি না, মায়ের সাথে গেছিলাম। আর এই দেখো বর ওষুধ নিয়ে এসে, ওষুধ ছাড়া ওর কী করে চলবে বলো, এত বড় রোগ হয়ে বসে আছে, ওষুধ না করলে কোনটাতে হবে, তাই না? তো দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। আর এখানে বড় ওষুধের মধ্যে মানে গরম ফুটান্ত জল, আসল কথা গরমকাল তো ফুটান্ত জলে না ওষুধটা করতে চায় না। আমাদের পাশে আজকে কীর্তন হচ্ছিল জানো, ওই জন্য তোমাদের সাথে সামনাসামনি কিছু শেয়ার মানে আর করতে পারিনি, এত কীর্তনের আওয়াজ হচ্ছিলো। রান্না বান্না করে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি, পাখা বন্ধ করে দিয়েছি তোমাদের সাথে কথা বলতে। মা আমাদের বাড়ি এসেছিলো, মায়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য আবার দিতে গেছি। রাস্তা ফাস্তা পড়ে গেলে তো দিতে গিয়ে দেখছি মায়ের মনটাও ভালো না, শরীরটাও ভালো না। মায়ের মনটা খারাপ, যার জন্য শরীরটা খারাপ। সেখানে অনেকক্ষণ বসে থেকে ওখান থেকে 9:30টায় আসলাম। দেখো আমার ভাইয়ের মেয়ে নখ পালিশ পরিয়েছে আমাকে, পুরো মাখামাখি করে দিয়েছিল ভূত পেতনিদের মতো। বসেছিলাম, বোন ফোন করেছিল, মা কথা বলছিল, তখনও জ্বালাতন করবে, তখন আমি হাতটা দিয়ে নিয়ে নখ পালিশ পরিয়েছে। কাজ করে তা উঠে গেছে না, কত দূর দূর অবধি পরিয়েছে। আমি হাতে সচরাচর নখ পালিশ পরি না, তোমরা জানো। আর এই যে বড় তুলছে সাইকেল, ওই দেখতে পাচ্ছ সাইকেল তুলছে, ছেলে এখানে শুয়ে আছে। আর হচ্ছে কালকে হচ্ছে ছেলের রেজাল্ট, আজকে তো সারা রাত্রির ঘুম হবে না, আর শরীরটাও কেমন কেমন করছে। আমার তো পেট ব্যথা আর বমি দুটোই শুরু হয়েছে টেনশানের চোটে, আর আমার ছেলের তো কিছু ভালো লাগছে না। তো দেখা যাক, তোমরা সবাই একটু আর কি, এই ভিডিওটা তো যাবে কালকে, তখন রেজাল্ট বেরিয়ে যাবে। আর কি বলবো, আগে বললে ভালো হতো। তোমরা একটু প্রার্থনা করো, যাই হোক, যাতে ও মানে জীবনে ভালো মানুষ হতে পারে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সবসময় পাশে থেকো। তোমাদের ভালোবাসার সাপোর্ট অনেক দরকার। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। তো চলো tata, bye bye, good night.